আজকে থেকে শুরু হলো খিদিরপুর অঞ্চলে সভা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই প্রস্তুতি সভার অনুষ্ঠান প্রধান মেহের শেখের উদ্যোগে এই প্রস্তুতি সভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ অঞ্চল সভাপতি বিদ্যুৎ কুমার সরকার এবং প্রধান মেহের শেখ এবং আরও কর্মীবৃন্দ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমস্ত সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনলেন তারা আমরা শুনে নেব প্রধান মেহের শেখ তিনি কি বললেন আমাদের ক্যামেরার সামনে এসে এবং পাশে ছিলেন বিদ্যুৎ কুমার সরকার তিনিও কি বললেন সেটাই আমরা একটু আপনাদেরকে শোনাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনারা দেখছেন চান্স নিউজ বাংলা নতুন খবরের সন্ধানে এই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন বুদ্ধ শুরু করে আমাদের যে ভোট হয় সেই ভোটের টোটালটাই আমাদের আলোচনা হলো আমাদের পার্টির তরফ থেকে ব্লক সভাপতি নির্দেশ দিয়ে গেল আমাদের আগামী যে বিধানসভা ভোট আছে সেই বিধানসভা ভোটকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা বুথ স্তর থেকে একদম সাংগঠনিকভাবে মিটিং মিছিল যে সমস্ত জিনিসগুলো আলোচনা গ্রামে গ্রামে গিয়ে বসা মানুষের পাশে থাকা সে সমস্ত কাজগুলো আমাদেরকে সেইভাবে নির্দেশ দিয়ে গেলেন আজকে আমাদের যে কানুপুর অঞ্চল সেই কানুপুর অঞ্চলে আমরা সম্প্রতি বজায় রেখে আমরা কাজ করি হিন্দু না মুসলিম না জৈন না খ্রিস্টান আমরা সব মানুষকে নিয়ে চলি এবং সব আমাদের মানুষ পাশে থাকে এবং সবকে নিয়ে চলি আজকে বিজেপি যেভাবে উস্কানিভাবে যে মানুষের সঙ্গে বিবাদ লাগানোর চেষ্টা করছে সেটা আমরা কখনো হতে দেবো না এবং আমরা হব না আমরা এক এবং আমরা সবাই একসঙ্গে থাকবো আমরা এই নিয়ে আমরা সম্প্রীতিকে নিয়ে চলছি আমরা আমাদের ডেভেলপমেন্টের যে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের যে দিদি সেই দিদির যে উন্নয়ন সেই উন্নয়ন নিয়ে আমরা আগাচ্ছি সেই উন্নয়নের সঙ্গে সঙ্গে আমরাও পঞ্চায়েতের যে উন্নয়নগুলো করছি মানুষের পাশে থাকছি মানুষের পাশে কাজ করছি দিদির আজকে উন্নয়ন সে বলে শেষ করা যাবে না বাহাত্তরটা প্রকল্প আছে সে প্রত্যেকটা বাড়িতে প্রকল্প আমাদের ঢুকে আছে সেই মানুষের উন্নয়ন নিয়ে বলার কোনো জায়গায় নেই কারণ এত উন্নয়ন হচ্ছে মানুষের যে শেষ নাই উন্নয়নের পরিচয় আমি কানপুর অঞ্চলের প্রধান মেহের শেখ আজকে কানুপুর অঞ্চলে আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষের নির্দেশে আমাদের সাংগঠনিক আলোচনা ছিল সেই সাংগঠনিক আলোচনাতে আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং বুথ সভাপতি এবং আমাদের যে বিএলএ আছে তার সঙ্গে পিইআরএস আছে সমস্ত কমিটিটাকে নিয়ে আজকে সাংগঠনিক আলোচনা হলো এই আলোচনাতে পার্টির পুঙ্খানুপুঙ্খ আলোচনা হলো করা তাদের কাছ থেকে শোনা হলো এবং কি অবস্থায় কোন বিধ আছে সেগুলো তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হলো এইভাবে বিস্তারিত পার্টির সাংগঠনিক আলোচনা হলো হ্যাঁ সব মেম্বার এসেছিল আমাদের তেইশ জন মেম্বার আমাদের তেইশ জন আঠাশ জনের মধ্যে তেইশ জন তেইশ জন এসেছিল তিনজন পঞ্চায়েত সমিতি মেম্বারস ছিল এবং সমস্ত বিএলএস ছিল এবং পিআরএসএস ছিল কিছু রাউন্ড চলে বাকি আছে সামনের বিধানসভার মধ্যে হয়ে যাবে আমাদের জাকির সাহেবের বিধানসভায় কথা কানুকুল অঞ্চলে রাষ্ট্রবাদ নাই বললেই চলে বেশিরভাগ রাষ্ট্রবাদ হয়ে গেছে কিছুটা ছোট গলি কথাও আছে সেগুলো গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে সেগুলো আমাদের বিধানসভা আগে হয়ে যাবে এটা এটা আশাবাদী আমরা মেহের সাহেব ছেলে তিনি প্রধান হয়েছেন এবং প্রতিটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন সমস্ত রাজনৈতিক দল আজ বলতে বাধ্য আমরা রকম একজন প্রধান পেয়েছি এবারে তারা প্রত্যেককে প্রশংসা করছেন এবং সকলকে মিলে ভালোভাবে কাজ করছেন পঞ্চায়েত পরিচালনা করছেন প্রত্যেক মেম্বাররা আমাদের সন্তুষ্ট আমি কানপুর অঞ্চলে টিএমসি দলের অঞ্চল সভাপতি বিদ্যুৎ কুমার সরকার